আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এর আগের ভিডিওতে দেখছিলাম যে ব্র্যান্ড সেফটি নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে পারফরমেন্স গোল অপটিমাইজেশন। এজন্য আমরা ক্যাম্পেইন সেকশনে আসছি। ক্যাম্পেইন সেকশন থেকে আমরা এখানে ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক থেকে আমরা এখানে ব্র্যান্ড অ্যাওয়ারনেসটা সিলেক্ট করে নিলাম। দেন এখানে কন্টিনিউ করলাম। দেন আমরা এখানে আসার পরে একটা নতুন ইন্টারফেস দেখতে পাবো। আমরা এখান থেকে এসব কিছু না করে আমরা চলে যাবো অ্যাডসেটে। তো অ্যাডসেটে আমি আপনাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই যে পারফরমেন্স গোল। তো ব্র্যান্ড অ্যাওয়ারনেসের ক্ষেত্রে এখানে পারফরমেন্স গোল বলতে কী বোঝাচ্ছে, সেটা হচ্ছে যে আপনার যে অ্যাডটা রান করবেন, আপনার যে অ্যাডটার একটা উদ্দেশ্য, সেটা আমরা এখানে সিলেক্ট করে নিব। মনে করেন আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অ্যাড চালাই। একটা হচ্ছে ধরেন ভিডিও অ্যাড চালাই, কেউ চালাই হচ্ছে ধরেন ভিডিও ভিউ চালাই, কেউ আবার ইমপ্রেশন চাই, আবার বিভিন্ন রকমের আমরা এখানে ভিডিও ভিউ চাই, ভিডিওর বিভিন্ন রকম আমরা অ্যাড চালাই থাকি। তো এখানে আমরা পারফরমেন্স ভিউ যদি আমরা এখানে ক্লিক করি, পারফরমেন্স গোল্ডের এখানে আমরা যদি যাই, গোলসের ক্ষেত্রে এখানে দেখুন ম্যাক্সিমাম রিচ অফ অ্যাডস। তো আমরা যদি এটা সিলেক্ট করে দিই, আমার ভিডিওতে ম্যাক্সিমাম রিচ হবে, কিন্তু ইমপ্রেশন এই টাইপের জিনিসগুলো কম আসবে। আর এখানে ম্যাক্সিমাম নাম্বার অফ ইমপ্রেশন, আমি যদি চাই যে না আমার ভিডিওতে ইমপ্রেশন বেশি আসুক, সেক্ষেত্রে আমি এটা ক্লিক করে দেবো। আর এখানে যাতে আমাদের ভিডিওতে ম্যাক্সিমাম রিচ হয় সেক্ষেত্রে এটা ক্লিক করে দেবো। আর এটা হচ্ছে ম্যাক্সিমাম ম্যাক্সিমাইজ অ্যাডরিক্যাল লিফট। আমরা যখন আমরা আমাদের ব্র্যান্ড অ্যাওয়ারনেস অ্যাপটা চালাই তখন আমরা এই সেকশনটা অবশ্যই ক্লিক করে রাখবো, যাতে করে আমরা এই সেকশনের মাধ্যমে কিন্তু ব্র্যান্ড অ্যাওয়ারনেস আমরা অপশনটা চালাই। দেন আমরা চলে আসলো ভিডিও ভিউ গোলস। এখানে এই অপশনটা হচ্ছে যে একটা হচ্ছে ম্যাক্সিমাইজ থ্রো প্লে ভিউজ। এখানে হচ্ছে এটাতে মনে করেন যখন মিনিমাম পনেরো সেকেন্ড ভিডিও দেখবে এরকম অডিয়েন্সের কাছে আপনার অ্যাডটা পাঠাবে। আবার এখানে আছে যে two second continuous video play. এখানে দ্বিতীয় যে অপশনটা আছে এটা হচ্ছে যে দুই সেকেন্ড ভিডিও দেখে। তো এখানে হচ্ছে যে অনেক সময় অনেক অডিয়েন্স আছে কিন্তু দেখবেন যে ভিডিও দেখার সময় অনেক টাইম লং টাইম ভিডিও দেখতে পছন্দ করে, তাদের কাছে এই টাইপের অ্যাড চলে যাবে। তারা এখানে কোনো মিনিমাম আপনি এটা শিওর থাকেন যে আপনার মিনিমাম তারা আপনার অ্যাডটা পনেরো সেকেন্ড দেখবে। আর যদি আমরা নিচেরটা সিলেক্ট করে দেন, এখান থেকে মনে করেন সে টু সেকেন্ড তিন সেকেন্ড এরকম যারা ভিডিও দেখে তাদের কাছে পৌঁছায়। তো এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই facebook কীভাবে বুঝবে যে তাদের কাছে কারা দুই সেকেন্ড দেখে কারা পনেরো সেকেন্ড দেখে, এটা কীভাবে তারা facebook বুঝে? আসলে ফেসবুকের এখন কিন্তু facebook কিন্তু ম্যানুয়ালি চলে না, facebook চলে এআই এর মাধ্যমে। তো ফেসবুকের যে এআইটা প্রত্যেকটা ইউজারের প্রত্যেকটা ইউজারের তাদের অ্যাক্সেস থাকে তাদের কাছে, কোন ইউজার কি পছন্দ করে, কোন ইউজার কি করতে ভালোবাসে, কোন ইউজার কোন ভিডিও দেখতে ভালোবাসে, কোন ইউজার কত বড় ভিডিও দেখে, কোন ইউজার কতটুকু ভিডিও দেখে, এই টাইপের জিনিস কিন্তু সেই এআই বুঝতে পারে। আর সেটার উপর ডিপেন্ড করে কিন্তু এই অপশনগুলো কাজ করে। তো আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। তো এইগুলো আপনারা যখন আপনাদের এর আগের ক্লাসে দেখাইছি যে কোনটার জন্য কোন অ্যাড কোন অবজেক্টিভের জন্য কোন আমরা কোন অ্যাডটা চালাবেন। এখন আমি আরেকটা জিনিস দেখাই। এক্ষেত্রে হচ্ছে আমরা যে ব্র্যান্ড অ্যাওয়ারনেসে আসলাম, এখান থেকে যদি আমরা ট্রাফিক চাই, ট্রাফিক ধরুন আমার ওয়েবসাইটে ট্রাফিক্স লাগবে, তাহলে লিড জেনারেশনের যে অপশনটা আছে এখান থেকে ক্লিক করে দেবো, দিয়ে আমরা অ্যাড সেটে চলে আসবো। এখানে এসে এই যে কনভার্সন গোলস, এখানে আমরা বিশেষ করে যে বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখি যে আমরা অ্যাডসেট বা অ্যাড চালাই তখন কিন্তু আমাদের বিভিন্ন ওয়েবসাইটে আমরা লিড জেনারেশন করি বা ট্রাফিক্স নিয়ে যাই, সেক্ষেত্রে কিন্তু আমরা এই যে ওয়েবসাইট দিয়ে লিড নিতে পারি, ওয়েবসাইট অ্যান্ড কলস দিতে পারি। যেমন আমরা ওখানে লার্ন মোর অপশন থাকে, দেন এখানে আরেকটা অপশন থাকে যে কল টু কল বাটন, এরকম টাইপের অপশন থাকে। সেগুলো থেকে কিন্তু আপনারা এই অ্যাডসেট থেকে আপনারা কিন্তু এটা সেট করতে পারেন। তো আমি এইটুকুই আপনাদের বোঝাতে চেষ্টা করতেছি যে আপনারা কিভাবে পারফরমেন্স গোলটা সেট করবেন, আপনার যে পারফরমেন্স থাকবে বা আপনার যে গোল থাকবে যে আপনার অ্যাডটা কী চাচ্ছে, সেটা কি আসলে কনভার্সন চাচ্ছেন নাকি আপনি ট্রাফিক চাচ্ছেন না সেল চাচ্ছেন, সেটার উপর ডিপেন্ড করে আপনি এটা সিলেক্ট করে দিবেন। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত থাকবে, দেখা হচ্ছে আবারও পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসান স্কিল জোনের সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান।